Welcome back, সবাইকে স্বাগতম প্রেতের ভয়ের আরও একটি নতুন এপিসোডে, এপিসোড নাম্বার ফোরটিন। আজকের আপনারা যেই ঘটনাটি শুনতে চলেছেন, এই ঘটনাটা শুনেছি আমি আমার একটি দাদার কাছ থেকে। দাদার বয়স তখন ষোলো কি সতেরো, আর এখানে যে ভাইটির কথা বলা হবে সেই ভাইয়ের বয়স তখন সাত কি আট বছর হবে। তো দাদা আমাকে যেইভাবে ঘটনাটি বলেছে আমি ঠিক সেইভাবেই আপনাদের কাছে ঘটনাটিকে তুলে ধরলাম। আর প্রেতের ভয় কখনোই বলে না যে এইসব ঘটনাগুলিকে বিশ্বাস করতে হবে, তাই আপনারা এইসব ঘটনাগুলিকে কোনো ছোট গল্প বা এন্টারটেনমেন্ট হিসাবে নেবেন। তাহলে চলুন আর বেশি কোনো কথা না বলে সরাসরি ঘটনায় যাওয়া যাক। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকছে, আপনারা যদি প্রেতের ভয় ইউটিউব চ্যানেলটাকে প্রথমবারের মতন শুনে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আমি আছি আপনাদের সাথে শুভদীপ, আর আপনারা শুনছেন প্রেতের ভয়।
ভয় তো পেতেই হবে।
সময়টা ছিল দু হাজার পনেরো কি ষোলো সালের প্রজাতন্ত্র দিবসের দিনের। আমার এক কাকার ছেলে আমাদের বাড়িতে ঘুরতে আসে পঁচিশে জানুয়ারি, মানে প্রজাতন্ত্র দিবসের ঠিক তার আগের দিনে। ছাব্বিশে জানুয়ারি আমাদের গ্রামের এক প্রাইমারি স্কুলে পতাকা উত্তোলন করা হয়। তো সেইখানে আমি আর ভাই সময় মতন পৌঁছে যাই এবং পতাকা উত্তোলন করে ঘরে চলে আসি। আজকের আপনারা যেই ঘটনাটি শুনতে চলেছেন এই প্রাইমারি স্কুলকেই কেন্দ্র করে। আপনারা এই স্কুলটাকেই নিয়ে যেকালে ঘটনাটি শুনবেন, তাহলে চলুন এই স্কুলটার সম্পর্কে একটু জেনে নিই, যাতে আপনাদের ঘটনাটি শুনতে বা বুঝতে সুবিধা হয়। আমাদের গ্রামের এই প্রাইমারি স্কুলটি অবস্থিত একটি নদীর পাশে, যেই নদীটার নাম মাতলা নদী। কিন্তু আমাদের গ্রামের উপর থেকে এই নদীর শুধুমাত্র একটি শাখা বয়ে গেছে এবং এই নদীটা সরাসরি সুন্দরবনের নদীতে গিয়ে মিশেছে। আর এই প্রাইমারি স্কুলের দুশো থেকে তিনশো মিটার দূরে আছে গ্রামের একটি শ্মশান, আর স্কুলটির চারিদিকে সাত ফুট হাইটের পাঁচিল দেওয়া আছে। এই তো ছিল স্কুলের বিবরণ। এবারে ঘটনায় ফেরা যাক। ছাব্বিশে জানুয়ারির সন্ধেবেলা ভাই আমাকে বলে, এদা চ না বাইরে থেকে একটু ঘুরে আসি, ঘরেতে না ভালো লাগছে না। আমি তখন ভাইকে বলি, কোথায় যাবি বল? ভাই তখন আমাকে বলল, তুই নিয়ে যাবি তো আমাকে? সত্যি কথা বলবি দাদা। আমি তখন বললাম, আরে হ্যাঁ রে নিয়ে যাব, তুই বল না কোথায় যাবি। ভাই তখন আমাকে বলল, চ তাহলে ওই নদীর ধারের স্কুলটার কাছে চ। আমি তখন ভাইকে একটা ধমক দিয়ে বললাম, চুপ, সন্ধ্যের সময় শ্মশান ধারে যাচ্ছে, অন্য কোথায় যাবি বল, কিন্তু এই শ্মশান ধারে আমি যাব না। ভাই তখন বলল, দাদা চ না চ না, ওখানে না অনেক ফুল পড়েছিল, কটা ফুল নেবো রে আমি, চ না দাদা চ না। আমি তখন ভাইকে বলি, দেখ ভাই, এই সন্ধেবেলা যদি স্কুলের দিকে যাই আর এটা যদি বাবা কোনো রকমে জানতে পারে তো বাবা খুব বকবে রে আমাদেরকে। কালকে সকালবেলা গিয়ে না তোকে ফুল এনে দেবো, এখন যেতে হবে না। ভাই তাতেও রাজি হয় না। ভাই শুধু বলছে, চ না, কিচ্ছু হবে না, আরে জেঠু জানতেই পারবে না, আমরা যাব, কটা ফুল নিয়ে না সঙ্গে সঙ্গে চলে আসবো। ভাই এত জেদ করছে দেখে আমি তখন ভাইকে বলি, তা চ। আমার যাওয়ার কোনো ইচ্ছা না থাকাতেও ভাইয়ের এত জেদ করা দেখে আমাকে যেতে হলো। আমাদের বাড়ি থেকে সেই স্কুলের দূরত্ব তিন থেকে চার মিনিটের হাঁটা রাস্তা। আমি আর ভাই দুজনে নদীর পাড় ধরে যাচ্ছি। নদীর মৃদু জলের শব্দ আর আশেপাশে ঝিঝি পোকার ডাকে পরিবেশটা বেশ ভালোই লাগছিল। আমরা হাঁটতে হাঁটতে সেই স্কুলটার লোহার গেটের সামনে গিয়ে দাঁড়াই। গেট তখন বন্ধ ছিল। ভাইকে বললাম, কিরে ওপারে যাবে কি করে এবার, এত বড় যে পাঁচিল। ভাই তখন বলল, তুই আমাকে একটু উপরে তুলে দে, তারপর ঠিক চলে যাব। বলে স্কুলের পিছন দিকে একটা আম গাছ ছিল, সেই আম গাছের উপর ভর করে ভাই ভিতরে ঢোকে, তারপরে আমিও ভিতরে ঢুকি। আমরা স্কুল চত্বরের ভিতরে ঢুকতেই তখন স্কুলের ভিতর থেকে একটা আওয়াজ আসে, কিছু একটা পড়ার আওয়াজ। আমরা সেই দিকে অতটা গুরুত্ব না দিয়ে ভাই আর আমি দুজন মিলে চলে যাই ওখানে ফুল কুড়াতে। কটা ফুল নেওয়ার পর আমরা যখন বেরিয়ে আসবো তখন ভাইকে আমি কোনো রকমে সেই আগের জায়গা থেকে ওপারে নামিয়ে দিই এবং আমি স্কুলের যেই রান্নাঘর আছে সেই রান্নাঘরের জানলা ধরে পাঁচিলে উঠে ওই পারে নেমে যাব বলে ঠিক করি। এমন সময় আবারও সেই স্কুলের ভিতর থেকে একটা আওয়াজ আসে, কিন্তু এইবারের আওয়াজটা কোনো কিছু পড়ে যাওয়ার না, একটি বিড়ালের কান্নার আওয়াজ। তখনই পাঁচিলের ওপার থেকে ভাই ডেকে ওঠে,
এদা দাদা, এদা ভয় লাগছে রে খুব, তাড়াতাড়ি আয় না একটু এপারে।
আমি তখন কাঁপা কাঁপা গলায় ভাইকে বলি, দাঁড়া যাচ্ছি, কোথাও যাবি না, চুপচাপ দাঁড়িয়ে থাক ওখানটায়। ভাই তখন কান্নার সুরে বলে ওঠে,
এদা তাড়াতাড়ি আয় না, ভয় লাগছে খুব, আয় না রে, মনে হচ্ছে এখানে কেউ আছে, আয় না দাদা।
আমি তখন সেই রান্নাঘরের জানালা ধরে উপরে উঠে এসেছি। আমার মনে হচ্ছে কেউ আমার জানলার ভিতর থেকে হাতটাকে চেপে ধরে রেখে দিয়েছে, আর যেই হাতটা ধরে রেখেছে আমাকে সেটা কোনো স্বাভাবিক হাত না, মনে হচ্ছে এটা কোনো একটা কঙ্কালের হাত। ঠিক সেই সময় শ্মশানের দিক থেকে কিছু শিয়ালের ডাক ভেসে আসে আর ভাই এদিকে কান্না করছে খুব। আমি সেই সময় সেই অজানা হাতের থেকে কোনো রকমে হাতটাকে টেনে ছাড়িয়ে নিই আর সোজা মাটিতে এসে পড়ি, আর আমার মাথাটা সজোরে সেই পাঁচিলেতে আঘাত করে। আমি একটা হালকা আর্তনাদ করে মাথাটা যখন উঁচু করে তুলি, দেখি আমার সামনে ভাই দাঁড়িয়ে আছে আর ভাইয়ের হাত থেকে রক্ত ঝরে পড়ছে। আমি তখন ভাইকে জিজ্ঞাসা করি, কিরে তোর হাত কাটলো কি করে ওরকম? ভাই কিছু না বলে আমার দিকে তাকিয়ে সোজা ঘরের দিকে ছুটে চলে গেল। আমি তখনই ভাইয়ের নাম ধরে ডেকে বলি, এ পুষ্কর, ছুটিস না রে ওইভাবে, পড়ে যাবি ভাই, পড়ে যাবি, ছুটিস না। ভাই আমার কোনো কথা না শুনে ছুটে ঘরের দিকে চলে যাচ্ছে, আর আমিও ছুটছি ভাইয়ের পিছনে। কিন্তু আমি ওর মতন অত জোরে ছুটতে পারছি না, তার কারণ আমি যখন পড়ে গেছিলাম তখন আমার পাটা মুচকে যায়। আমি যখন নদীর বাঁধেতে উঠি তখন আবারও শুনতে পাই দূরে থেকে কিছু শিয়াল ডেকে উঠছে। আমি কোনো রকমে যখন খুঁড়িয়ে খুঁড়িয়ে ঘরের কাছে আসি তখন দেখি মা আর দিদি দুজনে রাস্তাতে দাঁড়িয়ে আছে। মা আমাকে দেখে জিজ্ঞাসা করে, কিরে তোর কপালটা এরকম কাটলো কি করে? আমি তখন বলি, কই? তারপর যখন আমি কপালে হাত দিই তখন দেখি আমার হাতে রক্ত। আমি বুঝতে পারলাম না আমার কপাল থেকে রক্ত বার হচ্ছে কি করে। আমি তখন মাকে জিজ্ঞাসা করি, ও মা, ভাই কই? মা তখন বলল, ভাই তো এক্ষুনি কাঁদতে কাঁদতে ঘরে ঢুকলো, আর ভাইয়ের হাত কাটলো কি করে অতটা? আমি তখন পুরো কথাটা মাকে খুলে বলি। মা আর দিদি আমাকে খুব বকাবকি করেছিল সেদিনে। আর ভাই কেন ছুটে চলে এসেছিল? পাঁচিল থেকে পড়ে গিয়ে যখন আমি ভাইয়ের দিকে তাকাই তখন ভাই দেখে আমার কপালে রক্ত, আর সে বলে যে পাঁচিলের উপরে কারুর একটা হাত ছিল, কিন্তু ভাইয়ের হাত, তার হাতটা কাটলো কি করে? হয়তো পাঁচিল থেকে নামার সময় তার হাতটা কেটে যায় কোনোভাবে, না হলে আম গাছের কোনো একটা ডালেতে হাত লাগে আর তার ফলেই হয়তো কেটে যায়। আর এইদিকে আমার কপালে তিনটে সেলাই পড়ে।
ভয় তো পেতেই হবে।
তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কীরকম লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর প্রেতের ভয় কখনোই তার শ্রোতাদের বলে না যে এইসব ঘটনাগুলিকে বিশ্বাস করতে হবে, এইগুলো শুধু আপনারা কোনো ছোট গল্প বা এন্টারটেনমেন্ট হিসাবেই নেবেন। আর আপনারা যদি দেখতে চান এই প্রাইমারি স্কুলটির ছবি আর এই নদীটির ছবি, তাহলে এটি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা গিয়ে দেখতে পারবেন। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখলাম ডিসক্রিপশান সেকশানে। আর আরেকটা কথা তো আপনাদের বলতেই ভুলে গেলাম, আজকের যেই শোভনদার ঘটনাটি শুনলেন আপনারা, এই শোভনদা আগের এপিসোড মানে তেরো নম্বর এপিসোডে ভয়েস দিয়েছিলেন। আপনারা যদি এখনও ওই তেরো নম্বর এপিসোডটি না শুনে থাকেন তাহলে আপনারা দয়া করে শুনে আসবেন, খুব ভালো একটি গল্প ছিল। গল্পের নাম রক্তপিশাচ। লিঙ্ক দিয়ে দিলাম ডিসক্রিপশান সেকশানে, ওখান থেকে আপনারা সরাসরি গল্পে চলে যেতে পারবেন। তাহলে আজকের আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হচ্ছে পরের সপ্তাহে বৃহস্পতিবার ঠিক রাত্রির নটার সময়। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।